আমরা আরও একটা ম্যাচে নেমে গেলাম বারমুডা ম্যাপে। আমরা এখন ওয়েটিং লবি থেকে এক ঠেলায় চলে যাব ঘোড়ার পিঠে। আমরা এখন ল্যান্ডিং করতে আসি ব্লু জোনে। আমাদের সাথে একটা নিমও নামে নেই, আমাদের টিমমেট পর্যন্ত নামে নেই ডরে, কেননা তাকেই আমরা মেরে দিই ব্লু জোনে এসে। আমরা ব্লু জোনে নেমে এখন হালকা পাতলা লুট করব। লুট করতে করতে এমপি ফাইভ পেয়ে গেছি একটা এক লেভেলের, একটা সাইলেন্সার পেয়ে গেছি, একটা এম টেন পেয়েছি। এখন দেখি আমরা কোনো ধারে কাছে এনিমি আছে নাকি। এখানে কোনো গান পাইনি। আমরা একটা চিপ পেয়ে গেছি। এমপি ফাইভটা দুই লেভেল করে এম টেন চেঞ্জ করে এম এর টু বি নিয়ে সামনে চলে এসেছি। এখন আমরা ঘুরে ঘুরে দেখবো আর কি কি লুট আছে। দেখতে দেখতে অনেক জায়গায় ঘুরে ফিরেছি। ওদের আমাদের টিমমেটকে আকাশে উঠিয়ে দিয়েছে। তাকে এখন ডাউনলোড করতে যেতে হবে, তাকে আমরা এখন ডাউনলোড করে দেব, তারপর আমরা অন্য জায়গায় ফাইট নিতে যাব। অলরেডি তাকে আপলোড করা হয়ে গেছে। একটু লুটপাট করে সামনের দিকে তাকে ব্যাকআপ দিতে যাব, তাকে ম্যাচে মাস্টার উঠিয়ে দেব। নামতে নামতে না নামতে নামতেই তাকে অ্যাটাক করে ফেলেছে এনিমিকে, তাকে ব্যাকআপ দিচ্ছি এখন আমি। এনিমিটা কোন জায়গায় আছে সেটাই আমি দেখতে পারছি না। আমাদের টিমমেটও বলতেছে না যে এনিমিটা কোথায় আছে, কিলটা সে মারতে চেয়েছিল। আমি একটু ভালো করে দেখতে আছি এনিমিটা কোথায় আছে। এনিমিটাকে পাইলে আমার একটু দিয়ে মাথাটা উড়িয়ে দেবো তার। এই এনিমি তুমি কোথায়? হ্যালো চাচা, আরে একটু দেখা দাও। সেখান দিতে যাইতে যাইতে এই চাচা how are you, কি অবস্থা? পিছ থেকে মারো কেন, সাহস নাই? একটা বিড়ি খাইয়া খারাও, মাথাটা ঠান্ডা করে লই, তোমার এবার তুমি এমন টু শট দেখো, হ্যাকার লেভেলের শট দেবো আমি তোমাকে। এই এই একশো তেইশ খাইছে, আমার লাইফটা পুরাই কঠিন করে লাইছো। খাও লঞ্চারের যাতা, বাংলা যাতা লঞ্চারের যেমন দেয় নাই তোমার, এখন এমন টুই দিয়ে পারবো তোমাকে। এই চাচা বাচ্চা গেল একটুর জন্য আমাদের হাত থেকে। এখন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে চাচারে ঘুরাই ঘুরাই মারবো, এটাই আমাদের টার্গেট। এখানে একটা চিপ পেয়ে গেছে, এমপি ফাইভটা তিন লেভেল করে সামনের দিকে দিলাম দূর। যেতে যেতে পথে এই জায়গায় দেখি আমাদের নালওয়ান পাতা, চাচা এটা নালওয়ান পাতা তুইছে, আমরা দুটো পাতা থুবো।
হেলমেট পাততে যাই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার হেলমেট ফাইটে গেছে, আমরা ড্যামেজ খেয়েছি। এই জায়গায় এসে বড় ভুল করলাম, আমাদের দুটো ফাইটে গেছে আমাদের গায়ে বাইজা। যা যা তোমারে ঘুরাই ফুরাই তারপর মারবো। সামনের দিকে চলে যাবো। এই জায়গা দিয়া যাইতে যাইতে পথে দুইটা মেডিকেট পাইছি। যাইতে যাইতে পথে সামনে এই হাওয়ারে চাচা এমপি ফাইভের জাতা দিয়ে ডাউন করে দিলাম চাচাকে। এই চাচাকে কনফার্ম করার আগেই কনফার্ম হয়ে গেছে, সেটা একটা ভালো খবর। হালকা পাতলা লুট করে আমরা টিমমেটের কাছে যাব। আমরা মনের সুখে এমন টুবি লুট করতে করতে চলে যাচ্ছিলাম, দেখে আমাদের টিমমেটে এখানে এসে দেখে আমাদের টিমমেটের নেট নেই। তাকে নেট আনার জন্য অনেকক্ষণ ওয়েট করার পর তারপর নেটই আইছে। এখন আমরা গাড়ি নিয়ে আমাদের টিমমেট চলে যাব। এখানে দুরন্ত দুরন্ত গতিতে ল্যাম্বরগিনি চালানো করছি আমাদের টিমমেটকে নিতে। এখন এক টানে আমরা চলে যাব ক্লক টাওয়ারের সাইডে, দেখি কি হয়। সামনে কোনো এনিমি পেরে পাইলে মেরে দেব। এই জায়গায় যেতে যেতে দেখি সামনে দুটো প্লেয়ার আছে, গুলাল ফাইট করে। আমরা একটু দূরে যেয়ে ফাইট নেব। এই জায়গায় নেমে এম টুবিটা হাতে নিয়ে এই গাড়ি এককালে হেডশটটা ওকে ক্লিয়ার দিয়ে টিম মেটকে মারবো। এই হ্যালো চাচা, কি অবস্থা? ক্লিয়ার হয়ে মাইনাস খাও। হ্যালো, এই জায়গায় লুটফুট করার পর সামনে যাওয়ার পর দেখি আমার টিমমেটের মাথায় লোকশন এনিমিটা খুঁজে পাইতেছি না। তারপর দেখি প্যাকের ভিতরে এবার টুবির চুয়াত্তর শট, আবার চুয়াত্তর শট, এবার মারবো লঞ্চার। এই হ্যালো চাচা, লঞ্চার জুতা খাও। এই ক্লিয়ার করে গেছে চাচা। আরে সোনিয়া মার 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 নয়।
Triple kill.
এবার এটা Clear করে দিয়ে চলে যাব। আরে ভাই আমার থার্ড পার্টি আসলো কোন জায়গা থেকে? আমরা যেখানে যাই সেখানে থার্ড পার্টি। আমি দিকে কাবার নিতে চলে এসেছি, একটা গুলোয়াল মারবো, তারপর তোমাকে দেখতে এসেছি চাচা। আবার আমার টিমমেট গুলাল ফাটিয়ে দিল। আমার গুল আমার টিমমেট আমার গাড়ি নিয়ে পলাইছে। এখন আমার কি অবস্থা হইবে জোনের ভিতরে। আর এনিমিটা আমার রাশ করতে এসেছে।
আরে ভাই, আমি ডি আমি
আমাদের টিমমেট গাড়ি নিয়ে ঘুরতে আসে আমাদের নেওয়ার জন্য। টিমমেট চলে আসো। এই ভাই চালু চালু চালু, আমার জোনে বাইরে লাগবো।
গাড়ি চলে গেছে।
এনিমিটা কোথায়? তোমাকে পাইয়ে লই এবার তুমি শর্ট হান্দাই দেবো তোমার পাছায়। মেডি করে গাড়িতে বইসা আমরা চলে যাব এখন উড়তে উড়তে। ও আমার টিমমেট দিয়ে আমার গাড়ি চেঞ্জ করবো, গাড়ি চেঞ্জ করে নেই, গাড়িটার লাইফ বেশি নাই। এখন উড়ে উড়ে চলে যাবো আমরা এনিমি মারতে। এই জায়গায় দেখি অনেক গাড়ি বাবা, এত বড় জোনে এতগুলা গাড়ি বাবা কিভাবে সম্ভব? আমি আর আমার টিমমেট গাড়ি চেঞ্জ করে ফেলাইছি। গাড়ি নিয়ে ঘুরতে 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 আমরা এই জায়গায় এখন ক্যাম্পিং করব। সামনে এই জায়গায় উপরে উঠতে গাড়ি বাবাদের সবাইকে নির্যাতন করব। দেখো কিভাবে জায়গায় দুইটা মেডিকেট নিয়ে নিই। এখন এখানে বইসে ঠান্ডা মাথায় গাড়ি বাবাদের নির্যাতন করবো। এই আমি একটু দিয়ে এই নে এক শট, আরে ড্যামেজ লাগলো না, গাড়ি লাইফ কমলো। জায়গায় ঘুরতে ঘুরতে দেখো আমরা কি করি এই জায়গায় বইয়া মায়ের খাই না কিল করি, তোমরা একটু দেখো গাইস কি অবস্থা। এই চাচারা ওই একটা ওই একটা মার, এই মিস। গাইস আমি আমি একটু ভালো চালাই না, তোমরা দেখো কি খারাপ ভাবে চালাই। এই একটা, এই দেখো আমার টিমমেটের অবস্থা কি বানায়, মার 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 মার, এই একশো, আরে ভাই বিরাশি হেড লাগলো না। এই আর একটা ভাই, এটা কি অবস্থা এমন টুকুই ফেক ড্যামেজ খেলাই। এই মাস্টার চাচা এই জায়গায় কি অবস্থা হয়ে গেল। আমার টিমমেট পন্ডিত করে রাশ দিতে যাই দেখি কি অবস্থা হয়। আমার টিমমেটের বারোটা বাজায় আলাই বানিয়ে নিতে। এই এই আইসা আমার টিমমেটের বারোটা বাজাইতে, মার মার, এই হেডশট মেয়া, হেডশট। আরে আমার টিমমেটের অবস্থা বাটা। এনিমি গাড়ি নিয়ে বাগতেছে না, আমার টিমমেটে কিছু বলে নাই, বললে তো আমি এম এ টু বি দিয়ে মাথা উড়াই হেলাইতাম, তার জন্য কিছু বলে নাই। দেখি আমরা টিমমেট আবার গাড়ি নিয়ে চলে গেছে, আমার গাড়িটাও নিয়ে গেছে। এখন তো আমি জুনে ফেসে যাই যদি, তখন আমি যাবো কি। এই হ্যালো ভাই এদিকে আসো, এদিকে আসো, আমাকে নাও, এদিকে নাও। আরে গাড়ি উঠতে উঠতে থার্ড পার্টি শুরু হয়ে গেছে। আরে ভাই এটা মেডিকেট করে নিই, তারপর দেখতেছি তোকে কি অবস্থা। বেশটা ক্লিয়ার করে নিই, আমার টিমমেটকে খাইয়ে দিছে। আরে ভাই একটু সুযোগ তো দিবি মেডিকেট করা, এই আগে আমার টিমমেটকে খাইয়ে দিছিস বেড়া খারাপ। দেখ আমি একটু দিতে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি।
বানাই দিছে এরা শান্ত হইয়া। আরে একবার একবার মহাজন আইছে না কি করবো।
আর এধারে ষাট জন সাইডে দিছে, টপ টেন হয়ে গেছে আমাদের। এই আমি একটু শর্ট একটা লাগলো না, কোনো ব্যাপার না, আমরা নেক্সট আবার চেষ্টা করব। চালু মেডিটেট কইরা দৌড় স্পিড আকাশে উঠে যাব এখনই আমরা।